Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা আজ যাচ্ছি বিপত্তারিণী পুজোতে। চলো ওখানে পুজো দেব, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের আগে আমি এই ব্রত কখনো করিনি, বিয়ের পরেই এই তিন বছর করছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাড়ির বলতে গ্রামের যে শীতলা মন্দির আছে ওখানেই বিপত্তারিণী পুজোটা হয়। আর এখানে হোম হচ্ছিল। এখানে ঠাকুরের জন্য লুচি ভাজছিল, আর তার পাশে হব্বিস যারা করেছিল সেখানে পুজো হচ্ছিল। আর এরপরে ব্রত কথা শোনা হবে। ব্রত কথা আর আরতি দেখার পর সবাই দীপ জ্বালাচ্ছিল আর কেউ কেউ ধূপও দিচ্ছিল। আমি এই হাতে ডুরি বলো কোনো কিছু রাখি না, তাই একটু অসুবিধা হচ্ছিলো। আর পাশেই ঠাকুমাটা বলে দিচ্ছিল যে বামুন ঠাকুর যেটা বেঁধে দিচ্ছে সেটা তিন দিন মিনিমাম রাখতে। আর যে যার হাজব্যান্ডের জন্য একটা ডুরি দিয়ে দিয়েছে, আর তারপরে চন্নামি দিচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজোর প্রসাদ তোমাদের সাথে শেয়ার করছি। তেরো রকমের ফল, বাট আমি তেরো রকমের থেকেও বেশি পেয়ে গেছি। আর এটার মধ্যে কি দিয়েছে চলো।
ছোলার ডাল,
ডাল,
ঘ্যাট টাইপের মতো,
ঘ্যাট কিন্তু আমি খেতে পারবো না।
হুম, লাল লাল পুরা। লুচি সুজি।
চলো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.